নারীর অধিকার ছিনিয়ে নিতে চেয়েছিল এক যুবক। চাকরি দেওয়ার নামে এক মহিলাকে ধর্ষণের চেষ্টা করে। যৌনাঙ্গ ব্লেড দিয়ে কেটে বাঁচাও বাঁচাও চিৎকার সেই মহিলার। ঘটনাটি ঘটেছে কোন্নগর মনসাতলা সংলগ্ন এলাকায় শান্তিরঞ্জন কর্মকারের বাড়িতে। গত দু বছর ভাড়া আছেন এই সেই ব্যক্তি। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি সন্তু মুখার্জির ক্যামেরায় ধরা পড়ল যে চিত্র, সে থেকে জানা যাচ্ছে যে অভিযুক্ত ব্যক্তি চিমনি রিপেয়ারিংয়ের কাজে নিযুক্ত ছিল। কিচেন চিমনি সারাতে গিয়ে উত্তরপাড়ার এক মহিলার সঙ্গে তার পরিচয় হয়। সেই মহিলাকে সোমবার দুপুরে ইন্টারভিউয়ের জন্য ডাকেন কোন্নগরের বাড়িতে। সাত হাজার টাকার মাসিক বেতনের চুক্তিতে রিসেপশনিস্টের চাকরি দেওয়ার জন্য সেই মহিলাকে ডাকা হয় এবং তিনি আসেন। মহিলার দাবি, তিনি ঘরে ঢুকতেই দরজার ছিটকিনি আটকে দেয় ওই অভিযুক্ত বিপ্লব। তারপরেই ধর্ষণের চেষ্টা করে। নিজের জীবন আত্মসম্মান বাঁচাতে ব্লেড নিয়ে তার যৌনাঙ্গে চালিয়ে দেয় বলে সূত্র মারফত জানা যাচ্ছে। পুলিশ সূত্রে জানা যায়, আহত ব্যক্তি শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে চিকিৎসাধীন। একটি ধর্ষণের মামলাও রুজু হয়েছে।
একটি মেয়ে বলল যে আমার সঙ্গে অশালীন ব্যবহার করেছে, অশালীন ব্যবহার করেছে। এবং তখন এবং ছেলেটিও বলল যে আমাকে একটু হসপিটালে পাঠাতে হবে। এই পর্যন্ত জানি। আমি পুলিশ ডেকে হসপিটালে ছেলেটাকে নিয়ে যেতে বললাম হসপিটালে, আর মেয়েটিকে পুলিশ নিয়ে চলে গেল। মেয়েটির হাজবেন্ড ছিলেন, মেয়েটির সঙ্গে মেয়েটির হাজবেন্ডও ছিল।
আচ্ছা।
মেয়েটি ইন্টারভিউ দিতে এসেছিল দু বছর ধরে।
আর কাজ করে।
ও ধরুন সমস্ত কিছু সারায়, রিপেয়ারিং জব করে, রিপেয়ারিং, ওর ঘরে প্রচুর রিপেয়ারিং জব দেখেছি। এবং কিছুদিন আগে আমরা উঠে যেতে আমরা উঠে যেতে বলেছিলাম এই মাসে, সেই জন্য ওরা প্রায় দু ভ্যান রিপেয়ারিং জিনিস বিক্রি করেছে কেজি দরে।
বিভিন্ন যন্ত্রপাতি রিপেয়ারিং।
তিনটে সাড়ে সাড়ে তিনটে কিছু হবে, হয়তো খেয়ে উঠে শুয়েছিলাম শুয়েছিলাম আর কিছু। চুঁচুড়া, রবীন্দ্রনগর, বিপ্লব দত্ত।
কি নাম ছেলেটার?
বেরিয়েছিলাম, চেল্লামিল্লি শুনে বেরিয়ে শুনলাম যে এরকম মেয়েটাকে নাকি জোর জবরদস্তি করতে গেছে, এরকম ব্যাপার হয়েছে। তা মেয়েটা নাকি ব্লেড ফ্লেড মেরেছে ছেলেটাকে ঘরের মধ্যেই।
কোথায় মেরেছে? মানে ছেলেটাকে কোথায় মেরেছে?
ছেলেটাকে ওই পায়ে ফায়ে নাকি কোথাও ব্লেড ফ্লেড মেরেছে, অতটা আমরা দেখিনি, বলতে পারবো না ঠিক কোথায় মেরেছে না মেরেছে। রক্ত রক্ত পড়েছিল ঘরের মধ্যে, আমরা দেখতে পেলাম এটুকুই।
হুম।
তারপর পুলিশ এসছে, পুলিশ এসে নিয়ে গেছে মেয়েটাকে, ছেলেটাকে নাকি হাসপাতালে ভর্তি। একটা অফিস ছিল কিছু একটা শুনেছিলাম, এইটুকুনি, এর থেকে বেশি কিছু আমরা জানি না। একটু পাড়ার মধ্যে এরকম একটা জিনিস হলো, সবাই কেউ ভাবতেই পারেনি যে পাড়ার মধ্যে এরকম একটা জিনিস ঘটবে।
কটা নাগাদ হলো ঘটনাটা?
শুনেছি না ওনাদের নাকি তিনটে সাড়ে তিনটের পরে এরকম হয়েছে। আমরা বেরিয়েছি অনেক পরে, তখন সব নিয়ে চলে গেছে পুলিশ পুলিশে।
হুম, আচ্ছা। কি নাম কি নাম আপনার?
আপনার নামটা?
না, সুপ্রিয় কর, সুপ্রিয় কর।
হ্যাঁ?